ডাক্তার শান্তা চৌধুরীর সঙ্গে আপনার দুবার বিয়ে হয়েছে এবং তিনি আপনার বড় ভাইয়ের স্টুডেন্ট ছিলেন।
হ্যাঁ, একবার হয়েছে আনুষ্ঠানিকভাবে আর একবার হয়েছে একটু খাতা কলমে আর কি।
আচ্ছা,
কারণ ওর ফ্যামিলির কেউ রাজি ছিল না, বিশেষ করে ওর মা রাজি ছিল না।
তারপর? হ্যাঁ,
তা যে কারণে আমরা লুকিয়ে একবার বিয়ে করেছিলাম।
ওকে।
লুকিয়ে মানে কি, যে যখন মোটামুটি দেখলাম যে কোনোভাবে রাজি করা যাচ্ছে না, যেহেতু সিদ্ধান্ত নিয়েছি যে কোনোভাবে আগে আটকাই, খাতা কলমে কাগজে কলমে আগে আটকাই, তারপর ওটা করার পর কিছুদিন পর আমাদের পারিবারিক একটা অনুষ্ঠান করে, যেটা রিচুয়াল আর কি মেনে আর কি, যেটা আর আগেরটা ওটা ছিল যে যাতে এরপরে গার্জিয়ান না করলেও যেন কাগজ দেখাবো, এরকম এরকম হয়েও ছিল।
হ্যাঁ, হুম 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 কোনো ঝামেলা না হয়। হ্যাঁ
এটা জানার পর গার্জিয়ানরা মোটামুটি একটা ঠ্যাক দিয়েছিল আর কি ওই পক্ষ থেকে।
হ্যাঁ, ওই পক্ষ থেকে
তা আমি কাগজপত্র নিয়ে গিয়ে আমি বললাম যে এই যে কাগজ আছে, এ ঠেকাতে পারবেন না, দুইজনই আমরা প্রাপ্তবয়স্ক, ছেড়ে দিতে হবে।
কোনো লাভ নাই।
একদম তারা অবনত মস্তকে ছেড়ে দিছে।
একটা তো গান গাওয়ার কথা ছিল, ওইটা আমার উপহার এবং আমি আমার দর্শকদের পক্ষ থেকে উপহার চেয়েছি।
গানটা আমি তোমার উদ্দেশ্যে গাবো, কারণ তুমি আজকে আমাকে এত বড় বড় সারপ্রাইজ দিয়েছো এবং আমাকে আবেগী করেছো, রীতিমতো ঋণী করেছো।
প্লিজ।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। হাউসের পিরিতি করেছি আমি, হাউসের পিরিতি করেছি আমি, প্রেমী জীবন প্রেমী মরণ এই তো জানি। পাখি উড়ে গেলে তার ডানাতে কি ভয়, উড়ে উড়ে যাচ্ছে সবাই বেদনারি ক্ষয়, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
কথা কইও না।
অনেকদিন পর তোমার সঙ্গে দেখা, এবং এই গানটা হচ্ছে হাশিম মাহমুদ ভাইয়ের।
অনেক দিন পর।